আলহামদুলিল্লাহ, আমি একান্তভাবে নিয়ত করে ফেলছি যে ইনশাল্লাহ যাব। তো ইনশাল্লাহ এই শুক্রবারেই আমি মক্কাতে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আসলে আপনার কাছে আমি দোয়া চাইছিলাম যাতে আমি উমরা করতে পারি। তো আপনারা অনেকেই দোয়া করছেন, আর আমারও ভিতরে অনুগ্রহ মানে আগ্রহ ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমি এই বৃহস্পতিবারে মক্কা ও মদিনার উদ্দেশ্যে রওনা হইতেছি ইনশাল্লাহ। তো আমি উমরা করতে যাবো। অনেকেই হয়তো এই জায়গায় আমার বলতে পারেন যে এটা ইবাদতের বিষয়, এটা আসলে প্রকাশ না করাই ভালো। কিন্তু আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম যে আমি কিন্তু অনেক রকমের পুরো লাইফ স্টাইল দিয়ে আমি অনলাইনে তুলে ধরতেছি, কিন্তু এই জায়গাতে যদি আমি এটা অনলাইনে তুলে না ধরি তাইলে কি হইব, দেখা গেছে আমার এই ভিডিও থেকে এমন হইতে পারে যে একজন অনুপ্রাণিত হইব, এটা একটা ভালো কাজ, এটা আমি তুলে ধরবো। আর এমনিতেও আমি যদি এটা গোপনও রাখি যে অনলাইনে বললাম না, তাও কিন্তু মানুষ জানবো। যে কোনোভাবে আমার আত্মীয় স্বজন দু একজনে জিগাইলো বা জানবো, বা আমার মা বাবা জানবো, ভাই বোন জানবো, এরকমভাবে বন্ধু বান্ধবরা জানবো, বা আমি গেলাম যে আমার ডিউটির মুদিররা জানবো, আমার সাথে যারা ওয়ার্কার কাজ করে তারাও জানবো, এরকমভাবে অনেকেই প্রকাশ পেয়ে যাইতেছে। বিষয়টা আসলেও গোপন থাকতেছে না। তো যেহেতু গোপন থাকতেই আছে না, তাহলে ভিডিওতে প্রকাশ করলে আমার মনে হয় কি, আমি এই উদ্দেশ্যে ভালো উদ্দেশ্য নিয়ে ভিডিওটা প্রকাশ করতে পারি। এমন না যে আমি রিয়াযুক্ত করে ইবাদত করলাম, সবাইরে দেখানোর জন্য ইবাদত করলাম। আসলে সবার কাছে আমি দোয়া প্রার্থনা করছিলাম, সবার কাছে বলছিলাম যে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। আমি আজকে 3.5 মাস হয়ে গেছে, এখনো উমরা করতে পারি নাই, যে কোনো ব্যস্ততায়, টাকা হোক, টাকার সংকট হোক, সময়ের সংকট হোক। তো আলহামদুলিল্লাহ আমি একদম মন থেকে এখন চিন্তা করছি ইনশাল্লাহ এই বৃহস্পতিবারে যাব। তো সবাই দোয়া করবেন যাতে সফলভাবে যাইতে পারি, যাই আর সুন্দর মতন উমরা করতে পারি। আমি যাতে এখলাস একদম মানে সঠিক নিয়তে যাতে গিয়ে উমরা করে আসতে পারি। আল্লাহ যেন আমার এই উমরা কবুল করে। তো সবাই দোয়া করবেন। যারা হচ্ছে ইতিপূর্বে আমার সাথে অনেকভাবে কন্ট্যাক্ট করছেন, অনেকে মেসেজ দিছেন, বলছেন যে মদিনাতে আছেন, কিছু ভাই বলছেন, কিছু ভাই মক্কাতে আছেন, এরকম বলছেন। তো যারা যারা মক্কা ও মদিনার আশেপাশে আছেন বা মক্কা মদিনাতে আছেন, তারা অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ দিবেন, দিয়ে বলবেন যে ভাই আমি মক্কাতে আছি বা মদিনাতে আছি, তাহলে আপনাদের সাথে আমি ইনশাল্লাহ চেষ্টা করব দেখা করার জন্য। আর ওদিকে যেহেতু যাবো তাইলে অবশ্যই আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমি একান্তভাবে নিয়ত করে ফেলছি যে ইনশাল্লাহ যাব। তো ইনশাল্লাহ এই শুক্রবারেই আমি মক্কাতে থাকবো ইনশাল্লাহ। বৃহস্পতিবারে রওনা হইব যদি আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।